Bangladesh টেলিভিশনের ঐতিহ্যবাহী ও জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি দু হাজার পঁচিশের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনুষ্ঠানের শুরু করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি। ধন্যবাদ মাননীয় প্রধান উপদেষ্টা। সম্মানিত উপস্থিতি, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে বিগত সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে বিটিভির রামপুরা ভবনে আনুষ্ঠানিক যাত্রা শুরু করে এবারের নতুন কুড়ি প্রতিযোগিতা। আঞ্চলিক পর্যায়ে প্রতিযোগিতা হয় চব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর, পরে বিভাগীয় পর্যায়ে চার থেকে এগারোই অক্টোবর। এরপর সেরা দশ ও সেরা পাঁচ প্রতিযোগী নির্বাচনের পরে চূড়ান্ত প্রতিযোগিতা সম্পন্ন হয় সর্বমোট চোদ্দ থেকে চোদ্দই অক্টোবর থেকে চার নভেম্বর পর্যন্ত।
বিরুদ্ধে রুখে দাঁড়ান। গুজবে কান দেবেন না। যে কোনো নাশকতামূলক তৎপরতা নজরে এলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে খবর দিন। নির্বাচন বানচালের যে কোনো অপচেষ্টা প্রতিহত করুন।
সম্মানিত সুধী, আজ সেই বহুল কাঙ্ক্ষিত দিন। আজ মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে পুরস্কার গ্রহণ করবে নতুন কুড়ি দুই হাজার পঁচিশ প্রতিযোগিতায় ক এবং খ বিভাগের চ্যাম্পিয়ন দুইজন শিশু কিশোর। সম্মানিত সুধী, অনুষ্ঠানের শুরুতেই স্বাগত বক্তব্য প্রদান করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব মাহবুবা ফারজানা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত শিশু কিশোরদের মেধা ও প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি দু হাজার পঁচিশের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, বিশেষ অতিথি মাননীয় উপদেষ্টা তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টাবৃন্দ, মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীবৃন্দ, মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ দূত, সম্মানিত সচিব, বিভিন্ন মন্ত্রণালয়ের সম্মানিত সিনিয়র সচিব, সচিববৃন্দ, অগ্রজ অনুজ সহকর্মীবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমাদের সকলের গর্ব নতুন কুড়ি দু হাজার পঁচিশ প্রতিযোগিতায় উপস্থিত বিজয়ী ছোট্ট নতুন কুড়িরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন কুড়ি দু হাজার পঁচিশ পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই দিনটি এখানে সমাগত প্রতিটি শিশু কিশোর সহ সকলের জন্য এক আনন্দময় গর্বের দিন। আজ তিয়াত্তর জন কোমলমতি বিজয়ী শিশু কিশোর মেধা ও প্রতিভার স্ফুরণ ঘটিয়ে পরিশ্রমের সাধনার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার সান্নিধ্যে এসেছে। আজ নতুন কুড়িরা প্রস্ফুটিত হয়ে নিজেদের মেলে ধরেছে। আজ তারা নতুন প্রেরণায় উদ্দীপ্ত হবে। এটি তাদের জীবনে এক অনন্য ঘটনা। সম্মানিত সুধী, আপনারা অবগত আছেন Bangladesh টেলিভিশনের সিগনেচার প্রোগ্রাম নতুন কুড়ি উনিশশো ছিয়াত্তর সালে যাত্রা শুরু করে। প্রায় দু দশক বন্ধ থাকার পর মাননীয় প্রধান উপদেষ্টার ঐকান্তিক নির্দেশনা ও ইচ্ছায় নতুন উদ্যম ও প্রত্যয় নিয়ে নতুন কুড়ি দু হাজার পঁচিশের এবারের যাত্রা একটি পুনর্জাগরণ।
একটি নতুন সূচনা, একটি নতুন প্রেরণা। সম্মানিত উপস্থিতি, এবারে নতুন কুড়ি দু হাজার পঁচিশ প্রতিযোগিতায় দেশের প্রত্যন্ত অঞ্চল সহ সারা দেশের শিশু কিশোরদের সম্পৃক্ত করার প্রয়াসে দীর্ঘ সময় ধরে ব্যাপক প্রচার প্রচারণা চালানো হয়। অভাবনীয় সাড়া প্রাপ্তির মধ্য দিয়ে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন শিশু কিশোরকে বয়সভিত্তিক দুটি গ্রুপে প্রাথমিকভাবে যাচাই বাছাই করা হয় এবং চৌষট্টি জেলার জেলা প্রশাসক, বিভাগীয় পর্যায়ে বিভাগীয় বিভাগীয় কমিশনারগণকে সম্পৃক্ত করে উনিশটি অঞ্চলে বিভাজন করে দুশো তিরানব্বই জন দেশ বরেণ্য বিচারকের তত্ত্বাবধানে প্রতিযোগীদের প্রতিভা, মেধা, মনন যাচাইয়ের কাজটি অত্যন্ত স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সাথে সম্পন্ন করা হয়। আঞ্চলিক ও বিভাগীয় পর্যায় হতে তুমুল প্রতিযোগিতার মধ্য দিয়ে দুশো উনআশি জন প্রতিযোগী চূড়ান্ত পর্বে উন্নীত হয়। অতঃপর চূড়ান্তভাবে তিয়াত্তর জন প্রতিযোগীর মধ্য হতে সর্বোচ্চ মেধাবী প্রতিভাবান দুজন আজ মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট হতে চ্যাম্পিয়ন পুরস্কার গ্রহণ করবে। আজকের এই গৌরবময় অনুষ্ঠানে আমরা মেধাবী প্রত্যয়দীপ্ত শিশু কিশোরকে অভিনন্দন অভিনন্দিত করছি, যারা স্বপ্ন, মেধা আর কঠোর অনুশীলনের মাধ্যমে আলোকিত করেছে মঞ্চকে। এই ঐতিহ্যবাহী আয়োজনকে সমৃদ্ধ করতে সহযোগিতার হাত বাড়িয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, সর্বোপরি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, বাংলাদেশ টেলিভিশনের কর্মকর্তা ও কলাকুশলীগণ দীর্ঘ তিন মাস অবিরাম পরিশ্রম করেছেন। আমাদের পাশে ছিলেন দেশ বরেণ্য বিচারকবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। তাদের সকলের সহযোগিতা আমাদের ঋদ্ধ করেছে। সম্মানিত সুধী, আজকের এই অনুষ্ঠানে মাননীয় প্রধান উপদেষ্টার সানুগ্রহ উপস্থিতি কোমলমতি শিশুদের ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি রইল আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানকে সমুজ্জ্বল করেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। প্রিয় নতুন কুড়িরা, তোমরা এদেশের আগামীর স্বপ্ন সারথি। তোমাদের চোখে নতুন সকাল, তোমাদের প্রতিটি অর্জন হোক দেশের প্রতি ভালোবাসার প্রতিফলন। তোমাদের কবিতা, গান, ভাবনা আর সৃজন শক্তি দিয়ে গড়ে তুলবে আগামীর Bangladesh. তোমরা প্রত্যেকেই Bangladesh এর জন্য এক একটি উজ্জ্বল নক্ষত্র। নতুন কুড়ির এ পথযাত্রা অব্যাহত থাকুক। নতুন কুড়িরা চারিদিকে অনুরণন তরুক। আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বননন্দনে, ওষ্ঠে রাঙা হাসির রেখা, জীবন জাগে স্পন্দনে। ওদের জীবনের স্পন্দনেই জেগে উঠুক আগামীর Bangladesh. সকলকে আন্তরিক অভিনন্দন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সচিব মহোদয়।
সম্মানিত সুধী, এবারে বক্তব্য প্রদান করবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মোহাম্মদ মাহফুজ আলম।
আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, উপস্থিত মাননীয় উপদেষ্টাবৃন্দ, সরকারি কর্মকর্তাবৃন্দ, অভিভাবক এবং সবচেয়ে বেশি প্রিয় আমাদের নতুন কুড়ির অংশগ্রহণকারীরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মঞ্চে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ভাষা আন্দোলন থেকে শুরু করে সকল গণ অভ্যুত্থানের শহীদদের, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের শহীদ, বীর মুক্তিযুদ্ধ শহীদ, বীর মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনাদের, এবং বিশেষ করে গত দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের শহীদ এবং আহতদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা এখানে আসতে পেরেছি। নতুন Bangladesh এ নতুন কুড়ির যাত্রা শুরু হয়েছে। আজকের এই আয়োজন শুধু একটি সাংস্কৃতিক প্রতিযোগিতা নয়, বরং এটি তরুণ প্রজন্মের জন্য, নতুন Bangladesh এর জন্য একটি নতুন দিগন্ত। জুলাই বিপ্লব পরবর্তী Bangladesh এ তরুণদের স্বপ্ন, সৃজনশীলতা এবং প্রতিভাকে সামনে আনার জন্য নতুন কুড়ি এক অসাধারণ প্ল্যাটফর্ম। সারা দেশ থেকে নতুন কুড়িদের স্বচ্ছ ও ন্যায্য প্রক্রিয়া বাছাই করা হয়েছে, ধর্ম, বর্ণ, অঞ্চল বা অর্থনৈতিক অবস্থা নির্বিশেষে। এই শিশু কিশোর তরুণরাই নতুন Bangladesh এর পতাকাকে বহন করবে, নিজের প্রতিভা ও পরিশ্রম দিয়ে আমাদের সংস্কৃতি, সমাজ ও সভ্যতাকে এগিয়ে নিয়ে যাবে। জুলাইয়ের শহীদ আহতদের কাঙ্ক্ষিত সেই বৈষম্যহীন, ন্যায্য এবং সবার Bangladesh গড়ে তুলবে। Bangladesh আমরা দেখেছি গত পনেরো বছর ধরে Bangladesh কে একটি ভাষা, এক সংস্কৃতি এবং এক একটি ঐতিহ্যের গণ্ডিভুক্ত করা হয়েছে। কিন্তু Bangladesh বহু সংস্কৃতির, বহু ঐতিহ্যের এবং বহু ভাষার দেশ। দীর্ঘদিন ধরে এই বৈচিত্র্যের পুরো সৌন্দর্য আমরা উপভোগ উপভোগ করতে পারিনি, উপলব্ধি করতে পারিনি। আমাদেরকে আমাদের অনেক প্রান্তিক জনগোষ্ঠী এবং যাদেরকে প্রান্তিক করা হয়েছে তাদেরকে সাংস্কৃতিক পরিসর থেকে বাদ দেওয়া হয়েছে, যার কারণে সাংস্কৃতিক জায়গায় ফেসিবাদ গেড়ে বসেছিল। আমরা চাই এখন থেকে আমাদের সাংস্কৃতিক কাঠামোতে সবাই জায়গা জায়গা করে নিক, জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে। আমাদের সংস্কৃতির শক্তি হবে অন্তর্ভুক্তি, বৈচিত্র্য এবং মানবতার সম্মিলন। আমাদের সভ্যতা হবে এই বাংলার অববাহিকায় যে বৈচিত্র্যময় সাংস্কৃতিক সম্পদ আছে এবং যেই মিলনবিন্দুর কারণে Bangladesh বিশিষ্ট, সেই বিশিষ্টতার অনুসরণ। আমি মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা যখন একটি নতুন Bangladesh এর যাত্রায় আছি, তখন প্রাতিষ্ঠানিক সংস্কারের ধারাবাহিকতায় বিটিভিকেও স্বায়ত্তশাসন দেওয়া হচ্ছে এবং বিটিভি যাতে Bangladesh এর সংস্কৃতি এবং ঐতিহ্যের এবং Bangladesh এর মানুষের প্রতিনিধিত্ব করতে পারে, সেজন্য বিটিভিকে নতুন করে গড়ে তোলা হচ্ছে। বিটিভি যাতে কোনো দলের, কোনো রাজনৈতিক শক্তির স্বার্থের হাতিয়ার না হয়ে ওঠে, সে চেষ্টা আমরা করে যাচ্ছি। বিটিভিতে নতুন করে আরও রিয়েলিটি শো, ভিন্ন বয়স এবং পটভূমির প্রতিযোগীদের নিয়ে নতুন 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 যে অনুষ্ঠান, সেসব আমরা চালু করে দিয়ে যাব। আশা করি পরবর্তীতে এগুলো অব্যাহত থাকবে। এখন থেকে বিটিভি হবে সবার, সব দলের এবং সব মানুষের। পরিশেষে আমি বিজয়ী নতুন কুড়ি দুই হাজার পঁচিশ প্রতিযোগীদের আন্তরিক অভিনন্দন জানাই। প্রতিযোগিতায় যারা জয়ী হয়েছেন Bangladesh এর বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে ধারাবাহিকভাবে যারা আজকে এই মঞ্চে পর্যন্ত এসে পৌঁছেছেন, সবাইকে অভিনন্দন জানাই। আমি অভিনন্দন অভিনন্দন জানাই। তোমাদের নতুন কুড়িদের প্রতিভা, নিষ্ঠা এবং উদ্ভাবনী শক্তি আমাদের সবাইকে অনুপ্রাণিত করে। আমরা দেখেছি Bangladesh এ গত দুই তিন সপ্তাহ জুড়ে বিভিন্ন ফেসবুকে, রিলসে, ইউটিউবে মানুষ নতুনভাবে Bangladesh এর সংস্কৃতি, সাহিত্য, সংস্কৃতি এবং ঐতিহ্যকে নতুনভাবে আবিষ্কার করতে পেরেছে নতুন কুড়ির সৌজন্যে। আমরা আশা করি তোমরা তোমাদের সৃজনশীল যাত্রা অব্যাহত রাখবে, নতুন উচ্চতায় পৌঁছাবে এবং দেশের গৌরব বৃদ্ধি করবে। সর্বশেষে আমি সার্বিক দিক নির্দেশনা এবং সহযোগিতার জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই এই আয়োজনের সঙ্গে যুক্ত আমার মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা বৃন্দদের, বিটিভি, বিশেষ করে বিটিভির সংশ্লিষ্ট সকল কলাকুশলী, বিচারকবৃন্দ, অভিভাবক, সবচেয়ে বেশি আমাদের সেই কিশোর তরুণদের যারা এখানে অংশগ্রহণ করেছেন এবং আপনাদের তোমাদের শ্রম প্রতিভা দিয়ে এই আয়োজনকে মহিমান্বিত করেছে। সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং জুলাই গণ।